দর্শক, সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় যারা ভবঘুরে ক্যাম্পাসে রয়েছে এবং এই যে ক্যাম্পাসের মধ্যে ব্যাপক রিক্সার
আরে মানে তুই বের বের কি করলি কেন? আমি তো কি কিছু করি নাই। হাত করে গাড়ি টান দিচ্ছে, চাবি দিচ্ছে, তারপর লয়ে উঠে চলে শোনাবো। এটা করবি কেন তোরা? তুই দেখছিস মিডিয়া সব কিছু করতে, তুই চালান দরকার আছে? গাড়ি চাকা আমার গাড়ি বুঝে গেছিল।
আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাসের মধ্যে ব্যাপক অটোরিকশা থাকায় ডাকসুর পক্ষ থেকে মূলত সেই অটোরিকশাগুলো এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছিলাম যে অস্থায়ী যেই খাবারের দোকানগুলো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই এলাকার মধ্যে বসেছে, সে সমস্ত দোকানগুলো কিন্তু এখান থেকে তুলে দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হয়ে যেই সোহরাওয়ার্দী উদ্যানের দেয়াল ঘেঁষে যেই দোকানটি রয়েছে সেই দোকানটিতেও কিন্তু কথা বলছেন। আমরা দেখছি যে ডাকসুর সমাজসেবা সম্পাদক যিনি রয়েছেন এবি জুবায়ের, তিনি সহ আমরা এখানে পুলিশের উপস্থিতি দেখতে পাচ্ছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উপস্থিতিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই এলাকার যে সড়কগুলি রয়েছে, সড়কগুলোর পাশে আমরা বেশ কিছু ভ্রাম্যমাণ দোকান দেখতে পেয়েছি। সে সমস্ত দোকানগুলো মূলত উচ্ছেদ করছে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর পক্ষ থেকে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কিন্তু এখানে রয়েছেন এবং পুলিশ সদস্যদের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। অন্যদিকে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো স্টেশনের নিচে যে আমরা দেখতে পেয়েছিলাম যে ব্যাপক মূলত এখান থেকে মূলত যেই অস্থায়ী দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোকে কিন্তু ভেঙে ঘুরে দেওয়ার যে চেষ্টা সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। পাশাপাশি আমরা এখানে ডাকসুর যিনি রয়েছেন এবি জুবায়ের, তার পাশাপাশি আমরা এখানে পুলিশ সদস্যদের উপস্থিতিও কিন্তু লক্ষ্য করছি। সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এই মুহূর্তে বাংলা নিউজ টোয়েন্টি ফোরের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তারা কিন্তু ঠিক রাস্তার বিপরীত পাশে যাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি যে ভবঘুরে যারা এই ক্যাম্পাসে বসবাস করেন মূলত তারা এই মেট্রো স্টেশনের নিচে মেট্রো স্টেশনের নিচে মূলত থাকেন।
আপনাদেরকে বারবার বলা হয়েছে, তারপর আপনারা সরেন নাই।
এরিয়াতে যারা ভবে ঘুরে তাদের
সরিয়ে ফেলা হচ্ছে।
দেখতে পাচ্ছেন যে এখানে যে ভবঘুরে যারা এই মেট্রো স্টেশনের নিচে রাত্রি যাপন করেন এবং থাকছেন, তাদের যেই
না পারে আমরা দেখছি যে
জিনিসপত্র রয়েছে সেগুলো কিন্তু সরে দিচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর যিনি সমাজসেবা সম্পাদক রয়েছেন এবি জুবায়ের, তিনি সহ পুলিশ সহ তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ভিতরে যেই অস্থায়ী দোকানগুলো বসেছে সে সমস্ত দোকানগুলো কিন্তু এই মুহূর্তে উচ্ছেদ করা হচ্ছে। সেই উচ্ছেদের চিত্রই কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলা নিউজ টোয়েন্টি ফোরের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে। আমরা দেখতে পাচ্ছি আইসক্রিমের একটি দোকান, সেটি কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন তাকে কিন্তু আজকের মতো সতর্ক করে ছেড়ে দেওয়া। দেখছেন যে আইসক্রিম বিক্রেতা যিনি এখানে ছিলেন মূলত তাকে এবারের মতো সতর্ক করে ছেড়ে দিয়েছেন এবং তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। অর্থাৎ টিএসসি হয়ে শাহবাগের দিকে যে সড়কটি রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, সেই সড়কে আমরা দেখতে পাচ্ছি যে সমাজ যদি একটু জানিয়ে রাখি যে মূলত কিছুক্ষণ আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যে ভবঘুরা এবং যে রিক্সা, ব্যাপক রিক্সার যে চলাচল, এগুলো বন্ধ করার জন্য এবং অস্থায়ী দোকান উচ্ছেদের জন্য তারা কিন্তু নেমে নেমেছেন এবং ডাকসুর যিনি সমাজসেবা বিষয়ক সম্পাদক রয়েছেন এবি জুবায়ের, তার পাশাপাশি আমরা এখানে পুলিশ সদস্যদের উপস্থিতি লক্ষ্য করেছি। তারা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনের নিচে যে অবৈধ অস্থায়ী দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো তারা উচ্ছেদ করেছেন এবং তারপরে আমরা দেখেছি যে সেখানে যেই সমস্ত রিক্সাগুলো মূলত জটলা বেঁধে ছিল সেই রিক্সাগুলো কিন্তু সেখান থেকে সরিয়ে দিয়েছেন এবং তাদেরকে আমরা দেখেছি যে আরও যে অবৈধ দোকান যেগুলো রয়েছে তাদের মধ্যে অনেককে কিন্তু সতর্ক করে ছেড়ে দিয়েছেন। এই মুহূর্তে আমরা যেটি দেখতে পাচ্ছি যে তারা কিন্তু শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন, অর্থাৎ রাজু ভাস্কর্য হয়ে শাহবাগের দিকে যে সড়কটি রয়েছে এই সড়কে কিন্তু তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সেই চিত্রই সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এই মুহূর্তে বাংলা নিউজ টোয়েন্টি ফোরের মাধ্যমে।